রিউমার অনুযায়ী toofan সিনেমার পর জনপ্রিয় পরিচালক raihanrafiর আরও তিনটি সিনেমায় অভিনয় করার কথা রয়েছে বাংলাদেশের মেগাস্টার shakibkhanের। বর্তমানে toofan সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন মেগাস্টার shakibkhan, raihanrafi সহ toofan সিনেমা সংশ্লিষ্টরা। সম্প্রতি প্রকাশ পেয়েছে toofan সিনেমা টিজার, আর তাতেই পুরো নেট দুনিয়া তোলপাড় হয়ে গেছে toofan সিনেমার টিজারে। টিজার প্রকাশের সাথে সাথেই বিভিন্ন পজিটিভ রিভিউ আসতে থাকে তুফানের। এছাড়া এই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার টিজারে এত সংখ্যক রিয়াকশন এসেছে, বিশেষ করে ভারত এবং পাকিস্তান থেকে। এছাড়া ভিউর দিক থেকে ইউটিউব কিংবা ফেসবুকে একের পর এক রেকর্ড গড়েই চলেছে toofan। shakibkhanের অফিসিয়াল ফেসবুক পেজে ইতিমধ্যে প্রায় 9 মিলিয়ন ভিউ অর্জন করেছে toofan সিনেমার টিজার, যা বাংলাদেশের সিনেমার ইতিহাসে এক মাইল ফলক হয়ে থাকবে। এছাড়া শাকিব ভক্ত থেকে শুরু করে সমালোচকদের প্রশংসায় ভাসছে toofan সিনেমার টিজার। চরকি, আলফা I এবং SVF এর প্রযোজনায় নির্মিত হচ্ছে shakibkhan এবং raihanrafiর toofan। shakibkhanের পাশাপাশি সিনেমাটিতে আরও অভিনয় করতে দেখা যাবে কলকাতার মিমি চক্রবর্তী, বাংলাদেশের Nabila, গাজী রাকায়েত, Chanchal Chowdhury, Fazlur Rahman Babu সহ একঝাঁক গুণী অভিনয় শিল্পীদের। সম্প্রতি জানা গেছে toofan সিনেমায় শেষ নয়, এরপরে আরও তিনটি সিনেমায় একসঙ্গে কাজ করতে দেখা যাবে shakibkhan এবং raihanrafiকে। তার মধ্যে রয়েছে toofan সিনেমার সিকুয়েল। এছাড়া একটি ইন্টারভিউতে raihanrafi বলেছিলেন, shakibkhanকে নিয়ে এরশাদ শিকদারের জীবনীর উপর নির্ভর করে একটি সিনেমা বানাতে চান তিনি। তৃতীয় সিনেমাটি হতে পারে একটি রোমান্টিক সিনেমা। এছাড়া আরশাদ আদনানের প্রযোজনায় shakibkhan এবং raihanrafi জুটির একটি সিনেমা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে shakibkhan এবং raihanrafi জুটি আবারও ধামাকা নিয়ে আসবেন, এমনই প্রত্যাশা করছেন সবাই।